আজকে করলার একটা রেসিপি নিয়ে চলে আসলাম, করলা বটি। এটা প্রথম পাতে গরম ভাতের সাথে কিন্তু খেতে অসাধারণ লাগে। এখানে দুটো করলা নিয়েছি, দুটো লম্বা বেগুন এরকম চৌকো করে কেটে নিয়েছি। এখানে সাত আটটা শিম আছে। এই শিমের এই বীজগুলো একটু শক্ত শক্ত হয়েছে, এই রকমই এটার মধ্যে দিলে খেতে ভালো লাগবে। এইখানে নিয়েছি কাঁচা কুমড়ো, তাই খোসাটা ফেলিনি। আর এখানে রয়েছে দুটো আলু, দুটো পেঁয়াজ স্লাইস করা। প্রথমে কড়াইতে অল্প সর্ষের তেল দিয়েছি, এর রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। প্রথমে বেগুনগুলোকে আগে ভেজে নেব। আর এইটাতে বেগুনের মধ্যে দিয়ে দেবো অল্প একটু সল্ট। বেগুনটা ভাজা হয়ে গেছে, এবারে এটাকে তুলে নেব। কড়াইতে আরেকটু তেল দিয়ে দিলাম। আর এখানে হাফ চামচ কালো জিরে আর কিছু চেরা কাঁচা লঙ্কা দিয়ে এই পেঁয়াজটা দিয়ে দেবো। দিয়ে একটুখানি এটাকেও একটুখানি ভাজা করে নেব। হালকা পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবারে সব সবজিগুলো একসাথে দিয়ে দেবো। দিয়ে দেবো এটাতে এক চামচ হলুদের গুঁড়ো আর পরিমাণ মতো সল্ট। এটাকে ভালো করে মিক্স করব। মিক্স করে এটাকে ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে রেখেছিলাম। আলু সেদ্ধ হয়ে গেছে, করলাও সেদ্ধ হয়ে গেছে, পুরোটাই বেশ ভাজা ভাজা হয়ে গেছে। এবারে দিয়ে দেবো এখানে সর্ষে বাটা। দিয়ে এটাতে মিক্স করব। করে এই ভাজা বেগুন দিয়ে দেবো। বেগুনটা লাস্টে দিলাম যাতে ঘাটা ঘাটা না হয়ে যায়।
লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। এটাতে যেহেতু পেঁয়াজ দিয়েছি সেহেতু আর এটার মধ্যে চিনি দিলাম না, যদি পেঁয়াজ না দিতাম তাহলে এটার মধ্যে অল্প একটু চিনি মিশিয়ে দিতাম। ব্যাস, তৈরি হয়ে গেল করলা বটি। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। কেমন লাগলো রেসিপি? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সঙ্গে, সাথে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে তাহলে চলি, নেক্সট দিন আরেকটা এরকম মজাদার খাবার নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Okay then, bye.